We want justice. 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 We want, we want justice বলুন। We want.
জিকো, জিকো, তো মাইকের কাছে এসো। হ্যালো। ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যালো, হ্যালো। ইনকলাব জিন্দাবাদ। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির মেম্বারদেরকে অবমাননা করা হচ্ছে কেন? বিডিও সভাপতি জবাব দাও। এই পঞ্চায়েত সমিতি বিরোধী মেম্বারদেরকে অবমাননা করা হচ্ছে কেন? অপদার্থ বিডিও জবাব দাও। এই পঞ্চায়েত সমিতি বিরোধী মেম্বারদেরকে তাদের অবমাননা কেন? অপদার্থ
এই জবাব তোমায় দিতেই হবে। এই RG কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই RG কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে।
কম কেন উদয়পুর থেকে?
এই জবাব তোমায় দিতেই হবে। বাম কংগ্রেসের ডাকে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই বাম কংগ্রেসের ডাকে তৃণমূলের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। এই পঞ্চায়েত সমিতির বিরোধী দলের মেম্বারদের সঠিক মজুরি হচ্ছে না কেন? তৃণমূল প্রশাসন জবাব দাও। এই তৃণমূল সভাপতি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! আরজিকর ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। আরজিকর ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হন। ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ! এই মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও খুন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস প্রশাসন জবাব দাও। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী অথচ মহিলা ধর্ষণ খুন হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। ছি, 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 ছি। ইনকিলাব জিন্দাবাদ! ইনকিলাব জিন্দাবাদ!
ভূমিকা পালন করলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।